হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো? তো আমি মোটামুটি আছি। কালকে তো ছেলেটার শরীরটা একটু খারাপ ছিল, তো আজকে মোটামুটি ঠিকই আছে। তো সকালবেলা উঠে ভাত ফাত করে ফেলেছি, ভাত করেছি, জামা কাপড় কাচাকুচি মেলামেলি সবই করে দিয়েছি। আর দেখো ভাত হয়ে গেছে, আর একটা তরকারি করেছি, শেষ হয়ে গেছে। তো খাওয়া হয়ে গেছে সকালের, এখন তো অনেক বেজে গেছে। আর আজকে সেরকম রান্না কিছু করবো না। জ্যান্ত মাছ আছে, মানে বাটা মাছ, চারাপোনা আছে, চারাপোনার ঝোল করবো, সেটা পাপানকে দিয়ে দেবো। আর কালকে মাংস রান্না আছে, দেখো রোদ বাইরে, তো মাংস রান্না মাংস আছে, মাংস দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। তো চলো দেখি কী করি, রান্না বান্না করি। চলো দুপুরে খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে গেছিলাম একটু, তাই ঘুম থেকে উঠে এখন রেডি হবো, পাপানকে নিয়ে পড়াতে নিয়ে যাবো। শরীরটা ঠিক আছে একটু, তাই ভাবলাম বাড়িতে থাকলে শুধু ফোন দেখবে, তো পড়তে গেলে একটুখানি তো পড়বে। যাই হোক বন্ধুদের সাথে একটু থাকবে, তো তার জন্য পড়াতে নিয়ে যাবো। তো রেডি হয়ে আসি। দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম, খেয়ে দিয়ে বেশি ভিডিও করতে পারিনি। তো চলো খাওয়া দাওয়া মানে এদূর রেডি হয়ে আসি, তারপরে দেখতে থাকো ভিডিওটা। দেখো রেডি হয়ে একেবারে পাপানকে পড়তে দিয়ে এসে দিদির দোকানে বসে গেছি। তো এখানে বসে ওর বাবা তো ছুটি, ওর বাবার স্কুটি করে এসেছি, তো ওর বাবা বাড়ি চলে গেছে আর আমি এখানে বসে আছি। আর রাস্তার লোকজন দেখছি, বিকালের আবহাওয়াটা বেশ হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। তো পড়া হবে তারপরে নিয়ে হ্যাঁ হ্যাঁ বাড়ি আর যাবো না, তারপর নিয়ে ওর পাপা আসবে, এসে পাপা স্কুটি করেই হয় বাড়ি যাবো, নাহলে ওকে ও বলছে গঙ্গার ঘাটে যাবো, গঙ্গার ঘাটে যাবো, বায়না করছে। পড়া হয়ে গেছে, পাপানকে নিয়ে চলে এসেছি, এসে রাস্তায় দাঁড়িয়ে আছি, ওর পাপা আসবে তাই তো স্কুটি নিয়ে আসবে।
কত আম দেখেছিস? আম গাছটা।
তারপরে এখান থেকে দেখি কী করি, হয়তো বেরিয়ে চলেই যাবো স্কুটি করে গঙ্গার ঘাটে।
হুম।
পড়িয়ে মানে পড়তে বেরিয়েই বলছে গঙ্গার ঘাটে যাবো। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে স্কুটি নিয়ে ওর পাপা আসছে, তো এসেই চলে যাবো গঙ্গাঘাটে।
হ্যাঁ, কি মা? কি?
খুবই বায়না করছে গঙ্গাঘাটে যাওয়ার জন্য, তো যাবো।
ওই যে বাবা আসছে।
যাই দেখো, দেখতে থাকো ভিডিওটা, গঙ্গাঘাটে যাবো।
না।
তারপর দেখা যাক কী করি। ওই দেখো দাঁড়িয়ে আছে পাপার জন্য। তো চলে এসেছি গঙ্গার ঘাটে, বসে আছি, আর পাপা আমি দেখো নিচে নেমেছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গার ঘাটে, খুব হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে গঙ্গার ঘাটে এসে। তো যাই হোক ছেলের বায়না করছিল, তো এসেছি, ভালোই লাগছে। বাড়িতে যা গরম, তো এখানে একটুখানি হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। তো হাওয়া খাচ্ছি, একটু চা খেয়ে নিলাম সাথে। তো দেখো এখন চা খেলাম এখানে বসে, আর ওইখানে ছেলেগুলো না গান করছিল, খুব ভালো লাগছিল শুনতে।
তো দেখো এই বাড়ি চলে এসেছি। তো এখন বাজে প্রায় নটা বেজে গেছে। তো বাজার থেকে মানে আসার সময় অনেক কিছুই কেনাকাটা করেছি দেখো। আর এখন রান্না বান্না করতে হবে। রান্না বলতে সেরকম কিছুই না, তো তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করব। তো পাপান তো রয়েছে পাশেই, ফোন দেখছে, ওকে জামা টামা ছাড়িয়ে চলে এসেছি। দেখো নিয়ে এসেছি, এটা হচ্ছে মোমো। তো লঞ্চের ওখান থেকেই, ওখানে না একটা জায়গায় মোমো খুব ভালো করে, তো ওখানে আমরা খুব, বা পাপানও ভালো খায়, আমরা সবাই ভালো খাই, ওর ভালো লাগবে বলে তাই নিয়ে এসেছি। আর দেখো নিয়ে এসেছে ওর পেস্ট, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে ড্রিঙ্কস, আর এটা হচ্ছে তোমার থামস আপ, আচ্ছা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এটা হচ্ছে জুস। এই জুসটা আমি খুব ভালো খাই, তো দোকানে সবসময় পাওয়া যায় না, তা আজকে পেয়েছি বলে অনেক কটাই নিয়ে চলে এসেছি, পাঁচটা নিয়ে এসেছি। তো এই মোমোটা খেতে এত ভালো না, তাই জন্য এই মোমোটা নিয়ে আসলাম, তো এখন খাবো। তো দেখো মোমো টোমো খেয়ে নিয়েছি, মোমো খাওয়া হয়ে গেছে, সে ভিডিও করতে পারিনি। আর এখন বাজে প্রায় নটা কুড়ি হয়ে গেছে, খেলছে আমার পাপা। আর রান্না বসাবো এখন, হয়ে যাবে, বেশি তো নেই। রান্না বলতে কি, মাংস আছে কালকের, মানে কেউ তো মাংসটা একটু বেশি করেই নিয়ে আসে যাতে দুদিন হয়ে যায়। ওর বাবা তো মাংস খেতে ভালোবাসে, তার জন্য আমি এমন করে নিয়ে এসেছি যাতে দুদিন দুদিন হয়ে যায় আর কি। তো কালকে তো সেরকম খাওয়া দাওয়া হয়নি, রয়েই গেছে বেশিরভাগটা। তো দুপুরেও হয়ে গেছে। আর দুপুরে আমি খাওয়া দাওয়াটা তোমাদের শেয়ার করতে পারিনি। যেহেতু আম খেয়েছিলাম, তারপরে একটু একটু শাক শাক ছিল, মানে বাসি, মানে বাসিই আজকে খেয়েছি পুরোটাই। মাংসও ধরো বাসি, শাক ছিল, ডাঁটার তরকারি ছিল, সব দিয়ে খেয়ে নিয়েছি মিলিয়ে মিশিয়ে আম। আর এখন হচ্ছে মাংসই গরম করতে বসিয়েছি, ভাত রয়েছে, মোমো খেয়েছি, পেটটা পুরো ভরে গেছে, আসলে খেতে ইচ্ছেও করছে না। দেখো মাংস বসিয়েছি, তো ওই দিয়ে একটা তরকারি করবো, ওই দিয়ে একটা তরকারি করবো, হয়ে যাবে। সবাই সাড়ে নটা কুড়ি হয়েছে, ও সাড়ে নটা দশটার মধ্যে হয়ে যাবে। তারপরে খেয়ে দিয়ে ঘুমোবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর জানি না ভিডিও করতে পারবো কি না, তবু এখানে জানিয়ে দিচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো গুড নাইট, সুইট ড্রিম সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তো চলো টাটা, গুড নাইট।